আড়াল থেকে অভিজ্ঞান দত্ত সব কুকৃতির প্রমাণ নিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভিজ্ঞান দত্তকে ফলো করে যেখানে কম্পাসের বাবাকে রাখা হয়েছে সেখানেই পৌঁছে যায় কম্পাস, সাথে ফাঁকে মেঘমালা। তবে কম্পাসকে মাহি ফলো করলেও মাহিকে ঘোল খাইয়ে বোকা বানিয়ে কম্পাস পৌঁছে যায় অভিজ্ঞান দত্ত যেখানে কম্পাসের বাবাকে বন্দি করে রেখেছে। কিন্তু কম্পাস এখন ঠিক কি করতে চাইছে মেঘমালা সেটা বুঝতে পারে না। কিন্তু কম্পাস মেঘমালাকে বলে যে তোমার কাজ হবে পাহারায় যারা আছে তাদেরকে ব্যস্ত রাখা, আর সেই সুযোগে আমি দাদু কোথায় আমার বাবাকে রেখেছে আমি সেখানে পৌঁছে যাব, আর আড়াল থেকে আমি সব প্রমাণ নেব, যাতে আমি কোনোভাবেই আর হেরে না যাই, আমি যাতে দাদুর মুখ সবার সামনে খুলে দিতে পারি, দাদু যাতে আর কোনো কথাই অস্বীকার করতে না পারে। কম্পাসের কথা মতোই মেঘমালা ভেতরে ঢোকে এবং কম্পাসের বাবার রুমের বাইরে যারা পাহারায় থাকে মেঘমালা তাদেরকে ব্যস্ত করে ফেলে। মেঘমালা একজন রিপোর্টার এমনটাই বলে একটা রিপোর্ট করার নাম করেই মেঘমালা ওই জেলের মধ্যে ঢুকে যায়। যখনই মেঘমালা ওদেরকে ব্যস্ত করে ফেলে তখনই কম্পাস চুপি চুপি ভেতরে ঢুকে যায়। কম্পাসকে কেউ দেখতেও পায় না। অন্যদিকে দেখা যায় যে ঠিক যে রুমের মধ্যে কম্পাসের বাবাকে রাখা হয় সেখানে ডক্টর থাকে এবং সেই রুমের মধ্যেই ঢুকে যায় অভিজ্ঞান দত্ত। অন্যদিকে দরজার বাইরেই দাঁড়িয়ে পড়ে কম্পাস। কম্পাস নিজের ব্যাগ থেকে ফোনটা বের করে এবং ভিডিও করতে থাকে। অন্যদিকে অভিজ্ঞান দত্ত পুলিশ অফিসাররা ডক্টরকে বলতে থাকে যে যে করেই হোক না কেন এনাকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য আমাদের যা পড়ার করতে হবে, তবে হ্যাঁ, খুব সাবধান, কম্পাস যেন কোনোভাবেই তার বাবার টিকাটাও ধরতে না পারে। রিসার্চ শেষ না হওয়া পর্যন্ত কম্পাসকেও আমরা কিন্তু শেষ করতে পারবো না, তাই আগে রিসার্চ শেষ হোক, তারপর এই বাপ মেয়ে দুজনকে আমরা শেষ করে ফেলব। সবটাই ভিডিও করে নেয় কম্পাস। ভাবতে থাকে, দাদু তোমার খেলা এবার শেষ, তুমি এবার কম্পাসের বেড়াজালে এমনভাবে আটকে যাবে যে তুমি নিজের মুখে সবটা স্বীকার করবে, নয়তো এই ফুটেজ পৌঁছে যাবে এমন জায়গায় যে এবার তুমি ওই জেলে থাকবে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন কম্পাস অভিজ্ঞান দত্তর সব কুকৃতির প্রমাণ নিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।